গ্রামের স্টাইলে নতুনভাবে খুব সহজ পদ্ধতিতে mughlai paratha recipe দেখাচ্ছি আপনাদেরকে, দেখতে থাকুন পুরো ভিডিওটা, সম্পূর্ণ ভিডিও দেখার অনুরোধ রইল। তো আমি এখানে এক বাটি পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। সেই ময়দার মধ্যে আমি সামান্য পরিমাণ লবণ আর এক চামচ চিনি দিয়ে এটা এর মধ্যে দুই চামচ সাদা তেল অ্যাড করে দিতে হবে। তো অ্যাড করে দেওয়ার পর এরকমভাবে মেখে নিয়ে ডোলা তৈরি হয়ে গেলে অল্প অল্প করে আপনারা পানি দিয়ে এটাকে একটা ডোটা একটু নরমভাবে মেখে নিতে হবে। তো আমার মাখা হয়ে গেছে, এইরকমভাবে টেক্সচারটা হবে দেখে নিন। তো এর মধ্যে আমি কিছু রান্নার তেল দিয়ে এটাকে আমি ভিজে একটা কাপড় দিয়ে ঢাকা দিয়ে রেখে এখানে আধা ঘন্টা রেখে দিতে হবে। তো আধা ঘন্টা হয়ে যাওয়ার পর আমি এটাকে দেখুন আরেকবার এরকমভাবে মেখে নেওয়ার পর একটু বড় সাইজের লেচি কেটে নিচ্ছি। তো বেশি ছোট করলে হবে না, আমি এখানে পাঁচটা হয়েছে আমার। তো এইগুলোকে আমি ফের ভিজে কাপড়টা দিয়ে ঢাকা দিয়ে রেখে দেওয়ার পর আমি একটা লেচি নিয়ে আপনাদেরকে বেলে দেখাচ্ছি। তো তার আগে আমি পুরটাকে তৈরি করে নিই। তো এখানে দুটো ডিম নিয়ে নিয়েছিলাম, ডিমের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি, আর এর মধ্যে লবণ আর জিরে গুঁড়ো আর কিছুটা চাট মশলা আমি দিয়ে দিচ্ছি। মিশিয়ে নিতে হবে। তো ভালো করে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে কিছুটা আমি ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি। তো আপনারা চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। তো আপনারা শুধু ডিমের ওই মিশ্রণটা দিয়েও করতে পারেন। তো ব্রেড ক্রামটা দিলে খুব সুন্দর এটা খেতে লাগে। তো আপনাদের হাতের কাছে না থাকলে আপনারা নাও দিতে পারেন, আর যদি না থাকে আপনারা টোস্ট বিস্কুটের গুঁড়োও দিতে পারেন। আমি এর মধ্যে সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে দিলাম। দেওয়ার পর এটা ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। তো এটা খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো দেখুন এইভাবে মিশিয়ে নিতে হবে। মেশানো হয়ে গেছে, আমি সাইডে রেখে দিই। এবার একটা আমি লেচি নিয়ে আপনাদিকে আমি একটা mughlai করে দেখাবো। লেচিটা দেখুন খুব সুন্দরভাবে পাতলা করে বেলে নিতে হবে। যতটা সম্ভব আপনাকে চারি সাইডটা পাতলা করে বেলে নিতে হবে। তো আমার বেলা হয়ে গেছে। তো এর মধ্যে আমি এটা পাতলা করে বেলার পর এর মধ্যে আমি সেই মিশ্রণটা দিয়ে দিচ্ছি। দু চামচ দিয়ে দিচ্ছি। দেওয়ার পর একটু পাতলা করে এটা আমি মিশ্রণটা একটু বাড়িয়ে দিচ্ছি, দেখুন এইভাবে। তো এবার দু সাইডটা আমাকে কি করতে হবে, আস্তে আস্তে এখানে মুড়ে দিতে হবে। একটু ডিমের গোলা লাগিয়ে দিচ্ছি এইভাবে দেখুন।
যেন ভালো তারে এটা আটকে যায়, এটা খেয়াল রাখতে হবে। তো তেলের মধ্যে দিলে এটা খুলে না যায়, তো সেইভাবে মুখগুলোকে একটু ভালো করে আটকে নিতে হবে। ডিমের গোলাগুলোকে দিলে কি হয়, একটু আটকে যাবে এইগুলো। আমার দেখুন এইভাবে আমি একটা রেডি করে নিলাম, রেডি হয়ে গেছে। আমি আবারও একটা আপনাদেরকে করে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে ফের মিশ্রণটা দেওয়ার পর আমি একইভাবে আর একটা বানিয়ে নিচ্ছি, দেখুন। তো আপনারা যে যেইখান থেকে আমার ভিডিওটি দেখছেন তো কমেন্ট করতে ভুলবেন না। তো আপনাদের একটা কমেন্ট বা লাইকের জন্য আমাদের ভিডিও করতে আগ্রহ বাড়ে। একটা ফ্রাই প্যান বসতে দিয়েছিলাম, আগে থাকতে তেল গরম করতে দিয়ে দিয়েছিলাম। এটা মিডিয়াম আছে, আপনাদিকে একদম লো থেকে মিডিয়াম আছে, এটাকে আপনাদেরকে কুক করে নিতে হবে। তো আস্তে আস্তে আমি এটাকে এপিট ওপিট ভালো করে আমি এটাকে ভেজে নেব। দেখুন এইভাবে লাল লাল করে কি সুন্দর এক পিঠ হয়ে গেছে। এর সাইডগুলো যদি একটু কাঁচা থাকে আপনারা তেলের মধ্যে এইভাবে একটু ধরে নিতে পারেন,
ঘুরিয়ে ফিরিয়ে চার সাইডটাই আপনারা এইভাবে ভেজে নেবেন। আমার হয়ে গেল ভাজা মোগলাই পরোটাগুলো। দেখুন কত সুন্দর লাগছে, খাস্তা মুচমুচে এই মোগলাই পরোটা।
আপনাদের কেমন লাগলো একটু বলবেন। দেখুন কত সুন্দর লাগছে। এবার আমি কেটে আপনাদেরকে দেখাচ্ছি কতটা খাস্তা বা নরম হয়েছে, আপনারা দেখলেই বুঝতে পারবেন।
তো আপনাদের ভিডিওটি যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তা আপনারা যদি অন্য কোনো রেসিপি দেখতে চান আমাকে কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।